যখন তুমি লজ্জা করবে না, তখনই তুমি সহ্য করতে পারো। আপনি বলুন যে একটা মেয়ে মাথায় রাস্তায় হাঁটছে, মাথায় কাপড় নাই, বলুন আপনি তার লজ্জা আছে? একজন যুবককে কোলে করে নিয়ে বসে আছে, বলুন আপনি তার লজ্জা আছে? ওর দুলাভাইকে নিয়ে ওর বাপ মার সামনে এই পতিতালয়ের মেয়েকে দিন রাত টিভিতে দেখছে, বলুন আপনি তার লজ্জা আছে? আপনি বলুন এর লজ্জা হয় কি করে? একটা নারী নগ্ন অবস্থায় দুলাভাই সহ নিজে বাপ মা সহ দেখে, লজ্জা কাকে বলে? যেখানে চোখ উঠিয়ে দেখা যায় না, এরকম একটা জিনিসকে দিন রাত দর্শন করছে, আর একে লজ্জা? আল্লাহ রাসূল বলছেন, সকল নবীর একটি বাক্য, যখন তোমরা লজ্জা করবে না তখন তোমরা সবকিছুই করতে পারো। বিশ্বাস করুন, আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন লজ্জা না থাকার কারণে। আপনার বাড়িতে আজও পুতুল আছে, নেতা নেত্রীর ছবি আছে, লজ্জা না থাকার কারণে। আজও আপনি দোকানপাটে বসতে পারেন, মানুষের সাথে গল্প করতে পারেন, লজ্জা না থাকার কারণে। আজও আপনার চোখের সামনে আপনার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যাচ্ছে, লজ্জা না থাকার কারণে। আজও আপনি সুদ ঘুষ খাচ্ছেন, আপনার লজ্জা না থাকার কারণে। আজও আপনি নির্দ্বিধায় মিথ্যা কথা বলছেন, লজ্জা না থাকার কারণে। আজও আপনি দলীয় দাপটে দেশের মাটিতে বেঁচে থাকার চেষ্টা করছেন, লজ্জা না থাকার কারণে। বিশ্বাস করুন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, লজ্জা এমন একটা জিনিস যা দিয়ে মানুষ একেবারে ফুলের মতো নিষ্পাপ হয়ে বসবাস করতে পারে, লজ্জা দিয়ে।